আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর 21 নম্বর পর্বে আজকে দেখব 59 থেকে 61 পৃষ্ঠার অনুশীলনী 3.4-এর কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যা বিষয়ের ভিডিও দরকার সেই ভিডিওগুলো খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। ভাগশেষ উপপাদ্য বা রিমাইন্ডার থিওরিয়াম। নিচের উদাহরণটিতে 6x² - 7x + 5কে x - 1 দ্বারা ভাগ করলে ভাগফল ও ভাগশেষ কত হবে? দেখো, x - 1 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা এখানে ভাগ করলে কত পাচ্ছি? প্রথমে যদি আমরা খেয়াল করো, তো শিক্ষার্থীরা যে বিষয়টা খেয়াল করো, এখানে দেখো সর্বোচ্চ ঘাত কত আছে আমাদের 2, তার মানে x - 1 দুইবার হবে। এই জিনিসটা আমরা যদি এভাবে করি তাহলে বুঝতে সুবিধা হবে তোমাদের। দেখো আমি সাইড এখানে করে দিচ্ছি, x - 1 যদি দুইবার আছে আমরা দুইবার এখানে x - 1 লিখি আগে, ঠিক আছে? লিখলাম x - 1। এখন আমাদের ছিল কত 6x², তাহলে আমরা যদি এখানে 6x লিখি তাহলে কত পাচ্ছি আমরা 6x²। এই যে মাইনাস কত পাচ্ছি আমরা 6x², আর মাইনাস হচ্ছে লেখা যাবে এখানে 6x, ঠিক আছে? এই যে লিখলাম। আমাদের দরকার ছিল কত -7x, তাহলে আমাদের কত বাকি আছে? একটা -x বাকি আছে। তো -x করার জন্য আমরা এখানে যদি 6x তো পেলাম, ঠিক আছে, -1 দ্বারা গুণ করি তাহলে কত পাচ্ছি -x, আর মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস পাচ্ছি কত আমরা এখানে +1 পাচ্ছি। কিন্তু আমাদের বাকি ছিল কত -x + 5, তাহলে আমাদের 5-এর থেকে 1 বিয়োগ করলে কত বাকি থাকে এখন 4 বাকি থাকে। তাহলে আমাদের ভাগফল হচ্ছে 6x - 1, আর ভাগশেষ কত পাচ্ছি আমরা 4, ঠিক আছে? তাহলে এখানে ভাজক হচ্ছে x - 1, ভাজ্য 6x² - 7x + 5, ভাগফল 6x - 1, আর ভাগশেষ কত হচ্ছে 4। আমরা জানি ভাজ্য সমান কি বলা যায়, ভাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ। এখন যদি আমরা ভাজ্যকে f of এক্সকে ভাগফল h of x দ্বারা, ভাগশেষকে আর, আর ভাজককে x - a দ্বারা সূচিত করি, তাহলে উপরের সূত্র থেকে আমরা এটা বলতে পারি যে f of x সমান x - a into h of x plus r। এই সূত্রটি এর সকল মানের জন্য সত্য। উভয় পক্ষে x সমান a বসিয়ে পাই f of এ সমান কি a - a into h of a plus r সমান 0 into h of a plus r সমান হচ্ছে আর, ঠিক আছে? কারণ 0 দ্বারা যাই গুণ করি সেটা তো 0 হয়ে যাবে, তাহলে বাকি থাকে কত? শুধু আর বাকি থাকে। সুতরাং বলতে পারি আমরা আর সমান হচ্ছে এফ অফ এ। অতএব এফ অফ এক্সকে x - a দ্বারা ভাগ করলে ভাগশেষ হয় এফ অফ এ। এই সূত্র ভাগশেষ উপপাদ্য বা রিমাইন্ডার থিওরিয়াম নামে পরিচিত। অর্থাৎ ধনাত্মক মাত্রায় কোনো বহুপদী এফ অফ এক্সকে x - a আকারে বহুপদী দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে তা ভাগ না করে বের করার সূত্রই হচ্ছে ভাগশেষ উপপাদ্য। উপরে উদাহরণে এ সমান 1 হলে এফ অফ এক্স সমান কি বলা যায় 6x² - 7x + 5। অতএব এফ অফ 1 সমান কত 6, এক্সের মান যেহেতু 1, 6 মাইনাস 7 প্লাস 5 সমান কত? 4, যা ভাগশেষের সমান। তাহলে ভাজক এক্স মাইনাস এ এর মাত্রা হচ্ছে কত? 1। ভাজক যদি ভাজ্যের উৎপাদক হয় তাহলে ভাগশেষ হবে 0, আর যদি উৎপাদক না হয় তাহলে ভাগশেষ থাকবে এবং তা হবে অশূন্য কোনো সংখ্যা। তবে সাধারণভাবে বলতে গেলে ভাগফল ভাজকের থেকে কম মাত্রার একটি বহুপদী হবে। অনুসিদ্ধান্ত 11, x minus a f of এক্সের উৎপাদক হবে যদি এবং কেবল যদি এফ অফ এ সমান 0 হয়। ধরি এফ অফ এ সমান 0, অতএব ভাগশেষ উপপাদ্য অনুযায়ী এফ অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে, অর্থাৎ x minus a f of এক্সের একটি উৎপাদক হবে। বিপরীতক্রমে আমরা ধরি এক্স মাইনাস এ হচ্ছে এফ অফ এক্সের একটি উৎপাদক, অর্থাৎ এফ অফ এক্স সমান কী বলা যায়? X minus a into h of x, যেখানে এইচ অফ এক্স হচ্ছে বহুপদী। উভয় পক্ষে এক্স সমান 1 বসালে আমরা কী পাচ্ছি? এফ অফ এ সমান হচ্ছে a minus a into h of a সমান কত? 0, কারণ এ মাইনাস এ মানে 0 হয়, তাই না? অতএব এফ অফ এ সমান কত? 0। সুতরাং কোনো বহুপদী f of x x minus a দ্বারা বিভাজ্য হবে যদি এবং কেবল যদি এফ অফ এ সমান 0 হয়। এই সূত্র উৎপাদক থিওরিয়াম, উৎপাদক উপপাদ্য বা ফ্যাক্টর থিওরিয়াম নামে পরিচিত। প্রতিজ্ঞা 12, যদি এফ অফ এক্সের মাত্রা ধনাত্মক হয় এবং a does not equal to 0 হয় তবে এফ অফ এক্সকে এ এক্স প্লাস বি দ্বারা ভাগ করলে ভাগশেষ f of minus b by a হবে। তাহলে ভাজক এ এক্স প্লাস বি, যেখানে a does not equal to 0, এর মাত্রা কত আছে? 1। সুতরাং আমরা লিখতে পারি এফ অফ এক্স সমান a x plus b into h of x plus r সমান, এখানে এ যদি কমন নেই কী থাকে? X plus b by a into h of x plus r। অতএব এফ অফ এক্স সমান কী পাচ্ছি আমরা? X plus b by a into a into h of x plus হচ্ছে আর। দেখা যাচ্ছে এফ অফ এক্সকে x plus b by a দ্বারা ভাগ করলে ভাগশেষ হয়, ভাগফল কত হয়? A into h of x, আর ভাগশেষ হয় কত? আর। তাহলে এখানে ভাজক কত? X minus minus b by a. তাহলে ভাগশেষ উপপাদ্য অনুযায়ী আমরা বলতে পারি আর সমান হচ্ছে f of minus b by a। অতএব এফ অফ এক্সকে এক্স প্লাস বি দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হয়? Minus b by a. অনুসিদ্ধান্ত 13, a x plus b a does not equal to 0 হলে রাশিটি কোনো বহুপদী এফ অফ এক্সের একটি উৎপাদক হবে যদি এবং কেবল যদি f of minus b by a সমান 0 হয়। প্রমাণ, a does not equal to 0, x plus b সমান a into x plus b by a f of এক্সের উৎপাদক হবে যদি এবং কেবল যদি x plus b by a সমান x minus minus b by a f of এক্সের একটি উৎপাদক হয়, অর্থাৎ যদি এবং কেবল যদি f of minus b by a সমান 0 হয়। ভাগশেষ উপপাদ্যের সাহায্যে উৎপাদক নির্ণয়ের এই পদ্ধতিকে শূন্যায়ন পদ্ধতি বা ভ্যানিশিং মেথড বলে। উদাহরণ 30, x cube minus x minus 6কে উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে এফ অফ এক্স সমান কী আছে? X cube minus x minus 6 একটি বহুপদী, এর ধ্রুবপদ হচ্ছে -6, যার উৎপাদকগুলো হচ্ছে কত? +1 +2 +3 +4 -1 -2 -3 -6, ঠিক আছে? অর্থাৎ +-1 +-2 +-3 +-6, এই মোট 8টা। তাহলে এখানে এক্স সমান যদি 1 হয় আর -1 বসিয়ে দেখি এফ অফ এক্সের মান শূন্য হয় না, ঠিক আছে? 1 বসালে কত পাচ্ছি? 1 -1 -6, জীবনও শূন্য হবে না, হবে কত?
মাইনাস হচ্ছে 6 থাকবে অ্যান্সার। তাহলে এক্স সমান 2 যদি বসাই দেখবো যে এফ অফ এক্সের মান 0 হবে, কারণ দেখো 2 বসালে কত হচ্ছে এখানে 8 মাইনাস 2 মাইনাস 6, তার মানে কিন্তু 0। অর্থাৎ এফ অফ 2 সমান কত? 2 cube minus 2 minus 6, তার মানে 8 মাইনাস 2 মাইনাস 6 অর্থাৎ 0। সুতরাং আমরা বলতে পারি এক্স মাইনাস 2 হচ্ছে এফ অফ এক্স বহুপদের একটি উৎপাদক, ঠিক আছে? অতএব এফ অফ এক্স সমান কি বলা যায়? X cube minus x minus 6। যেভাবে একটু আগে অঙ্কটা করছিলাম প্রথম অঙ্কটা সেভাবে করবো। এক্স কিউব আছে, সর্বোচ্চ ঘাত কত? 3 আছে, আর আমরা একটা উৎপাদক পেয়েছি 2, তার মানে এক্স সমান 2, বা এখান থেকে আমরা কী লিখতে পারি? এক্স মাইনাস 2 সমান 0। তাহলে এক্স মাইনাস 2 একটা উৎপাদক হবে। এখন যেহেতু সর্বোচ্চ ঘাত আছে 3, এক্স মাইনাস 2 আমরা কয়বার লিখবো? তিনবার লিখবো, একবার, দুইবার, তিনবার। লক্ষ্য করো প্রথমে ছিল এক্স কিউব আর আমাদের আছে এক্স মাইনাস 2, তাহলে এক্স মাইনাস 2কে যদি এক্স স্কোয়ার দ্বারা আমরা গুণ করি তাহলে আমরা কত পাচ্ছি? এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে এক্স কিউব, এক্স স্কোয়ার আর মাইনাস 2 গুণ করলে হচ্ছে মাইনাস 2 এক্স স্কোয়ার, শেষ। আমাদের তো মাইনাস 2 এক্স স্কোয়ার কোনো টার্ম ছিলই না। তাহলে এই যে এক্স মাইনাস 2 আছে পরেরটা, এটাকে যদি আমরা 2 এক্স দ্বারা গুণ করি তাহলে আমরা কত পাচ্ছি? 2 এক্স আর এক্স গুণ করলে 2 এক্স স্কোয়ার। এটা করার কারণ কি? এটা করার কারণ হচ্ছে আমরা এই minus 2 x square plus 2 x square কাটাকাটি করতে পারি, কারণ থাকবে না তো, এটা আমরা তো আমাদের নাই, ঠিক আছে? আর 2 এক্স আর মাইনাস 2 গুণ করলে পাচ্ছি মাইনাস 4 এক্স, কিন্তু আমাদের ছিল কত? আমাদের ছিল মাইনাস এক্স, তার মানে আমাদের প্লাস 5 এক্স দরকার, সরি আমাদের হচ্ছে প্লাস 3 এক্স দরকার। তাহলে আমরা প্লাস 3 দ্বারা যদি গুণ করি, 3 ইন্টু এক্স গুণ করলে কত পাচ্ছি আমরা? 3 এক্স, আর 3 আর মাইনাস 6 গুণ করলে পাচ্ছি আমরা মাইনাস 6, মিলে গিয়েছে। তো কমনটা আগে লিখি এক্স মাইনাস 2, বাকি যেটা থাকে x square plus 2 x plus 3, এটা পরে লিখলাম, ঠিক আছে? তো শিক্ষার্থীরা আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে হচ্ছে আমরা উদাহরণ 31 থেকে আলোচনা করা শুরু করব। এতক্ষণ তোমরা দেখেছো দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর 59 থেকে 61 পৃষ্ঠার অনুশীলনী 3.4-এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।